আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে স্মার্ট এনআইডি কার্ড কার্যক্রম বিতরণ কার্যক্রম শেষ পর্যায়ে, কিন্তু যারা এখনও স্মার্ট এনআইডি কার্ড নিবন্ধন কেন্দ্র থেকে সংগ্রহ করতে পারেনি তাদের জন্য সুখবর দিল নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। আগামী ৩১ মার্চের মধ্যে সকল জেলার যে সকল নাগরিকগণ স্মার্ট এনআইডি কার্ড নিবন্ধন কেন্দ্র থেকে নিতে পারেননি তারা অবশ্যই নিতে পারবেন খুব সহজেই, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমি আপনাদেরকে আবারও বলছি, যারা স্মার্ট এনআইডি কার্ডটি পাননি তারা খুব সহজেই স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, স্মার্ট কার্ড বিতরণ ব্যবস্থাপনা হবে সফটওয়্যারের মাধ্যমে। বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে এমন এক তথ্য জানালো, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যারা এখনও স্মার্ট এনআইডি কার্ডটি পাননি তারা খুব সহজেই আগামী ৩১ মার্চের মধ্যে স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে এমন এক তথ্য জানানো হয়েছে। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সুষ্ঠুভাবে কার্যক্রম সম্পূর্ণ করার জন্য উন্নত মানের জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড বিতরণ ব্যবস্থাপনা সফটওয়্যারে করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। এজন্য মাঠ কর্মকর্তাদের নির্দেশনাও দিয়েছে সংস্থাটি। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি এনআইডি অনুবিভাগের সহকারী পরিচালক মুদ্রণ ও বিতরণ শাখার জাকির মাহমুদ নির্দেশনাটি সব উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তাদের পাঠিয়েছেন। নির্দেশনায় উল্লেখ করা হয়েছে, smart card reboxing and distribution software শতভাগ ব্যবহার নিশ্চিত করার জন্য এবং মাঠ পর্যায়ে স্মার্ট কার্ড বিতরণ সম্পূর্ণ হয়েছে এমন উপজেলা বা থানা অফিসসমূহকে আগামী ৩১ মার্চের মধ্যে সব অবিতরণকৃত স্মার্ট কার্ড রিবক্সিং সম্পূর্ণ করে এনআইডি মহাপরিচালককে জানাতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে সারা বাংলাদেশে জাতীয় পরিচয়পত্রকে স্মার্ট কার্ডে রূপান্তর করা হয়েছে ২০১৬ সালে। তবে অধিকাংশ উপজেলায় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। তবে যে সকল উপজেলায় স্মার্ট কার্ড বিতরণ সম্পূর্ণ হয়েছে কিন্তু অনেকেই স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারেননি, তাদের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে নতুন বার্তা প্রেরণ করা হয়েছে। তারা আগামী ৩১ মার্চের মধ্যে স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে যে সকল নাগরিকগণ স্মার্ট এনআইডি কার্ডটি নিতে পারেননি নির্ধারিত কেন্দ্র থেকে, তারা অবশ্যই যার যার নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে যোগাযোগ করে সেখান থেকে স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের মহাপরিচালকের পক্ষ থেকে এমন এক তথ্য জানানো হয়েছে, যে সকল উপজেলা স্মার্ট এনআইডি কার্ড বিতরণ সম্পূর্ণ হয়েছে কিন্তু অধিকাংশ নাগরিকগণ স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারেননি, তারা আগামী ৩১ মার্চের মধ্যে সব অবিতরণকৃত স্মার্ট এনআইডি কার্ডটি তারা সংগ্রহ করে নিতে পারবে।
তাই বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে মাঠ পর্যায়ের উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তাদের নির্দেশ প্রদান করা হয়েছে, যারা এখনও স্মার্ট এনআইডি কার্ডটি নেয়নি তারা আগামী ৩১ মার্চের মধ্যে স্মার্ট এনআইডি কার্ডটি নিতে পারবে বা মাঠ পর্যায়ের কর্মকর্তারা যাতে খুব সহজে আগামী ৩১ মার্চের মধ্যে অবিতরণকৃত স্মার্ট এনআইডি কার্ডটি রিবক্সিং সম্পূর্ণ করে মহাপরিচালককে অবগত করতে হবে। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।